দেখো রথযাত্রা উৎসব অনুষ্ঠান, তাই আমরা আমাদের আঠারো নম্বর ওয়ার্ড থেকে বিভাস প্রভুর উদ্যোগে আমরা এই রথ রথযাত্রা উৎসব পালন করছি। আমরা সবাই মিলেমিশে একসঙ্গে দেখো আমাদের এই রথ নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের এই বিভাস প্রভুর উদ্যোগে আমাদের এই প্রথম বছর রথ রথযাত্রা উদযাপন। এই দেখো তার সঙ্গে আমার পেয়েছি আমার এক বন্ধুকে। আমরা গুটি গুটি পায়ে রথ নিয়ে এগিয়ে চলেছি। সবাই দেখো ছোট থেকে বড় সবাই দেখো আনন্দ করছে। রথ উৎসব আমাদের একটা আনন্দ উৎসব। রথ উৎসবে ছোট থেকে বড় সবাই হৈহুল্লোড় করে এই দিনটা উদযাপন করে। তোমরা দেখেছো ছোটরা তো তাদের সেই খুদে খুদে রথ নিয়ে বেরিয়ে পড়ে। আমরাও আমাদের ছোট্ট প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরাও এই ছোট্ট রথটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা আমাদের বাস স্ট্যান্ডের কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখো সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা রথ নিয়ে চলেছি। আমাদের এই রথযাত্রা উৎসবে প্রচুর লোকের সমাগম হয়েছে। এই দেখো এখানে রয়েছে আমাদের বৌদি, সে পেছন থেকে রথ ঠেলছেন। এখানে ঢালু রাস্তা, তাই টেনে ধরতে হচ্ছে। এখানে রথের সামনে যে রাস্তা ঝাড় দেওয়ার উদ্যোগ, সেটা আমাদের শ্রীকান্ত দাই ম্যাক্সিমামটা দায়িত্বভার নিয়েছেন। কেননা রথ যে রাস্তা দিয়ে চলবে সেই রাস্তা ঝাড় দেওয়ার নিয়ম রীতি রয়েছে। এটা ভগবানের পবিত্রতা বজায় রাখার জন্য আমরা আমাদের রথ নিয়ে কীর্তনের মাধ্যমে এগিয়ে চলেছি।
অনেকটা সময় আমাকে তোমাদেরকে দেখাতে পারিনি, তাই আমি ফ্রন্ট ক্যামেরায় আবার আমাকে নিলাম। দেখো আমি চলে এসেছি। এই দেখো আমার সাথে আমার ওয়াইফ রয়েছে, আমার অর্ধাঙ্গিনী, আমার জীবনসাথী। এই দেখো ও রথের দড়ি ধরে টানছে আর আমি ভিডিও বানাচ্ছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে। এই দেখো আমাদের এক মাতাজি নৃত্য পরিবেশন করছেন, আমার ওয়াইফও তার সঙ্গে একটু নৃত্য পরিবেশন করছে। এটা ভগবানের নাম ও তার সঙ্গে নৃত্য। আমরা অনেকটা পথ অতিক্রম করেছি। এই দেখো এবার আমি আবার একটু ক্যামেরার সামনে চলে এলাম। অনেকটা রাস্তা হেঁটেছি। তোমরা সবাই ভালো থাকো, টাটা বাই।
এই দেখো।
এবার রাত হয়ে গেছে।